হ্যালো, চলে আসলাম আর একটা লাইভ নিয়ে। আজকে যে লাইভটা করব সেটা হচ্ছে আমাদের জুয়েলারি। এইটা মাত্র 10 মিনিট থাকবে। লাইভটা খুব বেশি বড় করবো না, যেহেতু আমি ইউটিউবে নতুন নতুন লাইভ করি। আমি জানি আমার ভিউয়ার্স খুব একটা মানে হবে না, বাট আমি শুরু করছি যেহেতু আমাকে একটু করে লাইভটা কন্টিনিউসলি করা উচিত। সো এটা দেখাই, এটা একটা ম্যাটেলের উপরে, এটার কালার থাকবে লাইফ টাইম কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। আমি আরও একটু ক্লোজলি এটা একটু দেখাই দিই। এটা পেয়ে যাবেন আমাদের আলমারি পেজে। আলমারি পেজটা আপনারা কিভাবে চিনবেন? আলমারি সার্চ দিয়ে এই লোগোটা হচ্ছে আমাদের পেজের লোগো, ঠিক আছে? এখানে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এই হচ্ছে দেখা যাচ্ছে, এটা সাউন্ডটা একটু শোনাই। এটা যে একটা ম্যাটেলের, এটা প্লাস্টিক না, এটার জন্য আমি একটু সাউন্ডটা শোনালাম। এটা দুইটা কালার আছে, এই একটা সিলভার আর একটা আছে হচ্ছে গোল্ডেন। এখন কানের দুল সহই পাবেন আপনারা। এটা কিন্তু যারা হিজাব পরেন তারাও নিতে পারবেন, যারা ওয়েস্টার্ন কিংবা শাড়ি হতে পারে থ্রি পিস, যে কোনো কিছুর সাথে কিন্তু এই জুয়েলারিটা সুন্দর লাগবে। এই যে দেখেন কানের দুলটাও দেখাই, কানের দুল খুব একটা ভারী না, বাট গলার যেটা সেটা কিন্তু মিনিমাম একটু ওয়েট আছে, বাট খুবই ভালো, খুবই সুন্দর। আমি এটা একটু ক্লোজলি দেখাই দিই আপনাদেরকে। এটার মধ্যে একটা পার্ল একটা এলিগেন্ট ব্যাপার আছে। সো যারা নেবেন আমার মনে হয় তারা ঠকবেন না। এবং যেহেতু আমি ইউটিউবে নতুন, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো যারা ইন ফিউচারে দেখবেন, আমি জানি না যে এটা সোল্ড আউট হয়ে যাবে কিনা তখন, বাট আমি চেষ্টা করব যে আপনারা যদি ইন ফিউচারে এগুলো অর্ডার করেন আমি যেন ওই প্রোডাক্টগুলো দিতে পারি। বাট এটা রিস্টক হওয়ার চান্সেস খুবই কম। সো যদি কেউ দেখেন সরাসরি আমাদের পেজে নক দিবেন। I hope যে যদি থাকে আপনারা এটা অফার প্রাইসে পাবেন। যেহেতু ঈদ অফার চলতেছে আমাদের পেজে, আপনারা কিন্তু অর্ডার করতে দেরি করবেন না। আচ্ছা, এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ডলার নেকলেস বলা হয়। আচ্ছা, এই দেখেন এটার প্যাটার্নটা আমি এটাকে আর একটু ক্লোজলি দেখাই। একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেন কানের দুলটা আমি দেখাই। এটা কানের দুলটা হচ্ছে এইরকম, এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন, দেন নিচে যায় হচ্ছে এইরকম ডলার সিস্টেম। ওকে, এটা আপনারা পাচ্ছেন অফার প্রাইসে। আমি কিছু কি বলে এইটাকে আমি কি বলবো, আমি রিয়েলি কনফিউজ, কারণ এইটা চোকার হিসেবেও পরা যাবে। If you want you can use as a necklace, আপনি একটু নামিয়ে নেকলেস হয়ে যাবে। Not only that, আপনি যদি ফুল টাসেলটা ইউজ করেন, হিউজ একটা লং টাসেল আছে, আপনি যদি হিজাব পরেন, সো আপনি লং সীতা যেটা আমরা বলি সেটাও কিন্তু করতে পারবেন। সো থ্রি মানে তিনটা ভাবে এটা ইউজ করা যাবে। এটার সাথে কানের দুল আছে, আমি কানের দুলটা দেখাই দিই। এটার সাথে কানের দুল হচ্ছে সরি, এটার সাথে কানের দুল হচ্ছে এটা, ঠিক আছে? এটার সাথে কানের দুল হবে এটা। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। ইভেন not only that, আপনারা আমাদের কমেন্ট সেকশনও ওপেন থাকবে। I hope যে কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমরা আপনার পেজ লিঙ্ক কিংবা আপনার সাথে কমিউনিকেশন করে নিব। আচ্ছা, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা অনলি। আউটসাইড অফ ঢাকা আমাদের ডেলিভারি চার্জ অনলি 130 টাকা। এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনার হ্যাসেল, যেমন অনেকেই যে প্রবলেমটা ফেস করেন যে কোথাও সুন্দরবন কিংবা অন্য কিছু থাকলে আপনাদের প্রোডাক্টটা নিতে একটু কষ্ট হয়, আবার রিক্সা ভাড়া দিয়ে যাওয়ার একটা হ্যাসেল থাকে। Then now it is too much hot outside, so আপনারা বাসায় বসে কিন্তু শপিংটা করতে পারবেন। দেখেন এই পেন্ডেন্টসটা কি পরিমাণ সুন্দর। আমি আবারও বলি, এটা কিন্তু আপনি as a necklace, choker and not only that, আপনি এটাকে সীতা হিসেবেও পরতে পারেন। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো মাল্টিপল কালার আছে, মাল্টি কালার বলা হয়। এই দেখেন, আর এখানে কিন্তু দুইটা লেয়ার আছে, ওকে। আর ভিতরটা হচ্ছে ব্লু কালারের, এইটাও কিন্তু সেম। এটা কানের দুলটাও আমি দেখা দিই, কানের দুলও সেম, এই কানের দুলটাই আপনারা পাবেন। এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, এটাও একটা হিউজ ডিসকাউন্ট আছে। গেল দুইটা। আমি আরেকটা দেখাই এই প্যাটার্নের, সেটা হচ্ছে এইটা স্টার শেপের কিংবা flower shape, you can tell. এই দেখেন, এটার মধ্যে দেখেন কতগুলো কালার, এখানে গ্রিন, ব্লু, আরো দুইটা তিনটা কালার আছে। এটা নিচে হচ্ছে এইরকম, ওকে, এটা নিচে হচ্ছে এরকম, প্লাস কানের দুলটা একটু ডিফারেন্ট, কানের দুলটা হচ্ছে এরকম।
ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনারা কানের দুল সবাই পাচ্ছেন। প্রাইস খুবই কম, দাম খুবই কম, আমি এটাকে বললাম খুবই কম, আমরা এখন অফার প্রাইসে দিতেছি। আরেকটা দেখাই, সেটা হচ্ছে আমার পেজটা, মানে মূলত আমি যে বিজনেসটা করি, আমাদের পেজটা কিন্তু মূলত ব্ল্যাক পলিশের উপরে। যারা আমাদের পেজের সাথে অ্যাড আছেন কিংবা যারা জানেন যে পূর্ণিমার বিজনেসটা কিসের, তারা কিন্তু জানেন যে আমি একটা ব্ল্যাক পলিশ বেস বিজনেস শুরু করি এবং এখন পর্যন্ত আমার এটাই হচ্ছে সিগনেচার প্রোডাক্ট। তো এটা হচ্ছে সুন্দর একটা চোকার এবং আপনি যদি চান, হ্যাঁ, এটাকেও আপনি নেকলেস হিসেবে পরতে পারবেন, একটু নামাইও পরতে পারবেন। কানের দুলটা আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে কানের দুল। কানের দুলে একটু খেয়াল করবেন, কানের দুলে কিন্তু এখান দিয়েও সুন্দর ডিজাইন করা আছে। আমি একটু ক্লোজ দিয়ে ধরি, হ্যাঁ, কানের দুলেও কিন্তু ডিজাইন করা আছে। কানের দুলে হালকা সাউন্ড হবে, সাথে আপনারা চোকারটা পাচ্ছেন। চোকারটাও কিন্তু খুবই লাইট ওয়েট, ওকে, এটা কিন্তু খুবই লাইট ওয়েট। সো দেরি না করে আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে কিন্তু আপনারা যোগাযোগ করলে, ইউটিউব থেকে যোগাযোগ করলে, যেহেতু আমি ইউটিউবে নতুন শুরু করেছি, সো আপনারা একটা ডিসকাউন্ট কিন্তু আমি দিব। আর একটা দেখাই, এটা হচ্ছে আফগানি প্যাটার্নের, এই দেখেন, ওকে, এটা কিন্তু মাল্টিপল কালার ইউজ করা হয়েছে এটার, এবং এটা কিন্তু সাউন্ড খুব একটা না, সাউন্ড খুব একটা না। ফার্স্ট অফ অল, সেকেন্ডলি দেখেন এখানে কি সুন্দর সুন্দর হচ্ছে প্যাটার্ন করা, একটা দুইটা তিনটা প্যাটার্ন এখানে আছে। সো মাঝেরটা হচ্ছে এইরকম, এটা মাঝখানে থাকবে গলার, আর এটা কিন্তু চোকার, এটা কিন্তু আপনি নেকলেস হিসেবে পরতে পারবেন না এবং সেটা হিসেবেও পরতে পারবেন না, কারণ এটা যদি আপনি নিচু করে পরেন আপনার প্যাটার্নটা সুন্দর লাগবে না। আর এটা কিন্তু একটু বড় সাইজের চোকার, মানে পুরো গলার সাথে চিপ, আমরা যেটাকে বলি চিপ, সেই রকম একটা গহনা। এটা কিন্তু পুরাটাই আপনার গলার সাথে লেগে থাকবে। এবং কানের দুলটা, এই যে হচ্ছে কানের দুল, এটা কিন্তু দুল সহই আপনারা পাচ্ছেন। এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই, আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ স্মুথ, এখানে খুব সুন্দর ফিনিশিং করা। এটা কালার থাকবে লাইফ টাইম কালার গ্যারান্টি, এগুলো কালার কিছুই হয় না। হ্যাঁ, আপনারা একটা জুয়েলারি কিনলেও সেটা নিয়ে মানে কালার ওঠার চিন্তা এটলিস্ট আমার কাছ থেকে করতে হবে না। এটা আমি একটু দেখাই দিই, আমি 10 মিনিটের লাইভ করবো বলছিলাম, 8 মিনিট অলমোস্ট শেষ। এটা হচ্ছে আমাদের গুজরাটি নূপুর, এটা কিন্তু আমাদের পেজের একটা সিগনেচার প্রোডাক্ট বলা যায়। আমরা বিজনেসের আজকে যেখানে আসছে তার পিছনে আমাদের এই নূপুরটা আমাদের অনেক বড় একটা অবদান। এই নূপুরের জোড়া আমরা দিতেছি মাত্র 500 টাকায়, যারা ইউটিউব দেখে নিবে, কারণ আমাদের পেজে কিন্তু আরো বেশি, আমি বলে দিলাম আমাদের পেজে কিন্তু এখন 550। শুধুমাত্র ইউটিউব থেকে যারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবে তারা পাচ্ছে একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে মাত্র 500 টাকায় আপনারা কিন্তু এটা পাবেন। সেই 2000 20 সালের কথা, আমি যখন প্রথম বিজনেস শুরু করি, নট 20, 21, তখন কিন্তু এই নুপুরগুলো আমি নিজে সেল করছি হচ্ছে 700 টাকায়। এখন বলবেন কেন আপু 700 টাকায় সেল করছেন? তখন এইটার মার্কেট প্রাইস ছিল বেশি, মানে আমরা যে সোর্স থেকে কিংবা বাংলাদেশে এটার প্রাইস ছিল আরও বেশি, তো আমরা 700 টাকা করে এগুলো সেল করতাম। এখন দেখেন এটা আমি আপনাকে বলে দিলাম যে আমি কিন্তু এটা 500 টাকায় দিতে পারবো এখন। হ্যাঁ, সো এটা একটা গেল। আরও অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের পেজে আছে, আমি দেখাবো না। আশা করি আবার নেক্সট টাইম একটা ভিডিও করবো। অনেকেই 4-5 জন আমার লাইভে জয়েন করেছেন, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। সো আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও করার, যদিও আমি করতে পারি না। তো এই হচ্ছে আজকের লাইভটা, 10 মিনিটের বেশি আমি করবো না বলেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।